উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষ বিচার ব্যবস্থার দিকে তাকিয়ে আছে, কারণ যখনই যে সরকার গণতন্ত্রের উপর আঘাত হানার চেষ্টা করেছে তখনই মাথা উঁচু করে দাঁড়িয়েছে বিচার ব্যবস্থা। এজেন্সি দিয়ে ভয় দেখাচ্ছে বিজেপি নির্বাচন কমিশন নিরপেক্ষ নয়। এমন সময় হাত জোড়ো করে বিচার ব্যবস্থার দিকে তাকিয়ে আছি, শ্রীরামপুর প্রচারে বেরিয়ে বললেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কি বলছেন তিনি, শোনাবো বিস্তারিত।
তৃণমূলের সমর্থকরা বলছে ইসবার দুশো দু লাখ পার, ওদিকে মোদি বলছে চারশো পার, এদিকে আপনি কল্যাণ ব্যানার্জি বলছে দু লাখ পার, কি বলবেন?
নরেন্দ্র মোদী তো গতবারে বলেছিল দু হাজার একুশে দুশো পার, হয়েছিল সত্তর, তো ও বলছে চারশো তো হয়ে যাবে একশো চল্লিশ। এখন সারা ভারতবর্ষ জুড়ে যা চলছে তাতে বোধহয় দুশোও পেরোতে পারবে না মোদি। সব জায়গাতে নরেন্দ্র মোদী পিছিয়ে যাচ্ছে। তো সংখ্যা তো মানুষের ভোটের ওপর নির্ভর করে। তবে আমি এটাও সত্যি কথা, দেড় লাখের ওপর বেশি ভোটে জিতবই। এবারে এখন মানুষ বলছে যে না, আপনাকে দু লাখ ভোটে জেতাবো, বুঝতে পেরেছেন তো? এটা তো মানুষের ব্যাপার, মানুষের আশীর্বাদ। পাঁচ বছর ধরে কাজ করছি, পাঁচ বছরে পনেরো বছর টোটাল কাজ করা হয়েছে, তাই মানুষ জানে।
নির্মলা সীতারামন অর্থমন্ত্রী, তার হাজবেন্ড বলছেন যে চারশো তো দূরের কথা, দুশো তিরিশও পার করবে না।
হ্যাঁ, আমি শুনলাম সেটা, উনি পারফেক্টলি কারেক্ট, কারণ উনি অনেকদিন ধরেই দেখতে পাচ্ছেন ভারতবর্ষের অর্থনৈতিক সমস্যা যে জায়গায় গেছেন সেটা তো একটা অদ্ভুত শেপ নিয়েছে। যেমন ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের রিপোর্ট অনুযায়ী ভারতবর্ষের এডুকেটেড ইউথ হচ্ছে sixty seven point five percent, আর আনএডুকেটেড ইউথ গেছে eighty one point five percent. দু হাজার চোদ্দোর আগে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার আগে এটা ছিল ফিফটি পয়েন্ট টু পার্সেন্ট, সেটা এখন হয়ে গেছে sixty seven point five percent. তো এই যখন হাল, প্রাইস রাইজিং, দ্রব্যমূল্য বৃদ্ধি একটা বিশাল জায়গায় গেছেন। আর সবচেয়ে বড় কথা, উনি যে যার নাম বললেন, উনি মানে মিস্টার সীতারামন, উনি বলেছেন যে যে যেটা হচ্ছে সেটা বড় খুব ইম্পর্টেন্টলি সেটা দেখা যাচ্ছে যে ইডি সিবিআই দিয়ে সারা ভারতবর্ষের বিরোধী দলের যারা আছে তাদেরকে অ্যারেস্ট করানো হচ্ছে, এবং যারা ওইদিকে চলে যাচ্ছে, যেমন টোয়েন্টি পঁচিশ জন ভারতবর্ষের বড় বড় নেতা, তাদের বিরুদ্ধে ইডি সিবিআই করা হলো, অজিত পাওয়ার থেকে প্রফুল্ল প্যাটেল, এরা চলে গেল বিজেপিতে। অজিত অজিত পাওয়ার, প্রফুল্ল প্যাটেল, শুভেন্দু অধিকারী, এরা সব চলে যাওয়ার পর এদের বিরুদ্ধে ইডি সিবিআই নেই। যেমন আছে অরবিন্দ কেজরিওয়াল, আমাদের হেমন্ত সরেন, এরকম সমস্ত যারা আছে তাদের বিরুদ্ধে তারা যায়নি, প্রেশার দেয়নি, তাই যায়নি বলে তাদেরকে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। পরশুদিনকে যে ঘটনাটা ঘটেছে, অত্যন্ত লজ্জাজনক, ন্যাক্কারজনক ঘটনা। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হেলিকপ্টারে ইনকাম ট্যাক্স রেড, এ মানে আনবিলিভেবল। ভারতবর্ষের মানুষকে এখন কিন্তু ভাবতে হবে যে এই নরেন্দ্র মোদী থাকলে ভারতবর্ষের কি দুরবস্থা হয়, এটা ভাবতেই পারছি না আমি। আমার কোনো চিন্তা ভাবনার মধ্যেই নেই। ভারতবর্ষের শুধু জনগণ নয়, ভারতবর্ষের জুডিশিয়ারির কাছেও আমার আবেদন থাকবে, please now rise into the occasion.
রাহুলের চপারেও তো তল্লাশি হচ্ছে।
হ্যাঁ, now ri please rise into the occasion. ভারতবর্ষের গণতন্ত্র, ভারতবর্ষের বিরোধী দলনেতার কণ্ঠস্বর বাঁচানোর জন্য একমাত্র ইন্ডিয়ান জুডিশিয়ারি আছে। সেই জুডিশিয়ারির কাছে আমি হাত জোর করে রিকোয়েস্ট করব, please rise into the occasion. ভারতবর্ষের গণতন্ত্রকে যখনই যে সরকার যতবার যতবার শেষ করতে চেয়েছে, ভারতবর্ষের জুডিশিয়ারি কিন্তু মাথা উঁচু করে দাঁড়িয়েছিল সরকারের বিরুদ্ধে। একটার পর একটা রায় হয়েছে, রাইট ফ্রম ইন্দিরা গান্ধী, রায়বেরিলিতে রাজনারায়ণ সিং, দেখেছো তো তুমি, সবাইকার ক্ষেত্রে কিন্তু ভারতবর্ষের জুডিশিয়ারি, আজকে ভারতবর্ষের জুডিশিয়ারির সবচেয়ে বড় ইম্পর্টেন্ট দেয়া এসে গেছে। Election Commission is also not discharging independent role. ভারতবর্ষের কিন্তু আজকে জুডিশিয়ারির অনেক বড় রোল আছে। ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষ কিন্তু ভারতবর্ষের জুডিশিয়ারির দিকে তাকিয়ে আছে।
বামেরা বলছে মহিলা ব্রিগেড করবে, কি মত আপনার?
মহিলা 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 ওই মহিলা শক্তি করবে এমপি ডেভেলপমেন্ট ফান্ডের টাকা দিয়ে, তাই তো?
হ্যাঁ, নারী শক্তি, নারী শক্তি, হ্যাঁ হ্যাঁ, যারা জিতবে সেই এলাকায় নারী নির্যাতন হলে তারা যাবে।
প্রথমত হচ্ছে এমপি ডেভেলপমেন্ট ফান্ড শুধু সেই ক্ষেত্রেই খরচ করা যায় যেখানে সরকারি প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান ছাড়া কিন্তু খরচ করা যায় না। সরকারি বা হাফ সরকারি, হাফ সরকারি পঞ্চায়েত, জেলা পরিষদ, মিউনিসিপ্যালিটি। আমরা একটা এডেড স্কুলের জন্য এমপি ডেভেলপমেন্ট ফান্ড দিতে পারি, আনএডেড স্কুলের জন্য দিতে পারি না। তাই জন্যে এই যে কথাটা কালকে বলেছে, সেই যারা কথাগুলো বলেছে তারা হয় আইন না জেনে বলেছে, অথচ এমপি হওয়ার শখ রয়েছে, আইন জানেন না, না হলে মানুষকে বিভ্রান্ত করার জন্য অত্যন্ত উদ্দেশ্যমূলকভাবে এই কাজটা করেছে।
দাদা, কাল বাদ পরশু রামনবমী, আজকে দেখলাম আপনি রাম সীতার মন্দিরে পুজো দিলেন, কি বললেন? মানে
আজকে তো এখানে প্রোগ্রাম, এই রামসীতা মন্দির, এই মন্দিরে আমি অনেকবারই আসি এবং এই মন্দিরে অনেকদিন আগে আমার কাছে অনুরোধ করেছিল যে এটাকে ভেঙে পড়ছে, যে যদি ঠিক করা যায়। তো আমি তো এই যে বললাম, আমরা কোনো মন্দির মসজিদে দিতে পারি না টাকা, আমরা কোনো বেসরকারি প্রতিষ্ঠানে টাকা দিতে পারি না।
তো আমি তো এমপি ডেভেলপমেন্ট ফান্ড থেকে দিতে পারবো না, তাই জন্য আমি মিউনিসিপ্যালিটিকে বলেছিলাম যে তোমরা এটা দেখো, এটা শ্রীরামপুর নামটা তো এইখান থেকেই হয়েছে, তো সেই নামটা যদি হয়ে থাকে এই মন্দিরটার একটা ঐতিহ্য আছে, সেই মন্দিরটাকে ঠিক করতে হবে, সংস্কার করে ঠিক করতে হবে। শ্রীরামপুর মিউনিসিপ্যালিটি আমার কথা অনুযায়ী ওরা দেখে টেকে অলরেডি ওরা ডিপিআর তৈরি করে ওরা অলরেডি টেন্ডার ডেকেছে, তো এর কাজটা হবে। আর আজকের প্রোগ্রামের মধ্যে এইটাই, আমি তো প্রতিদিনই কোথাও না কোথাও শুরু করি, তা আজকে রামনবমীর আগে রামসীতা মন্দির তুমি আজকে কেন দেখছো, তুমি পরশুদিন দেখো, যেতে তো আমি তো রাজরাজেশ্বরী মন্দিরে গিয়েছিলাম, আরও দেখতে থাকো, আরও দেখবে। শুধু মাঠে থাকো, খবরে থাকো, বাড়ি থেকে কিন্তু খবর করো না, মাঠে থেকে খবর করো, দেখবে সব পাবে।
না, পাঁচশো বছর পর নাকি রামলালা মন্দিরে এসেছে, এটা বিজেপি তো বারবার দাবি করছে, সেইখানে রামনবমীকে নিয়ে একটা রাজনীতি।
এই পশ্চিমবাংলার মানুষের কাছে এর কোনো দাম নেই। আর এই যে ধর্মের নামে যেটা একটা বাতাবরণ তৈরি করতে চেয়েছিল সারা ভারতবর্ষে, সেই ভারতবর্ষে সারা ভারতবর্ষের মানুষ এটাকে গ্রহণ করছে না। ভারতবর্ষের মানুষ রাজনৈতিক সচেতন মানুষ। ভাই, তুমি ধর্ম করলে ধর্ম করো, তুমি রাজনীতি করলে রাজনীতি করো। ভারতবর্ষের মানুষ ভাবতেই পারছে না ভারতবর্ষের প্রধানমন্ত্রী হঠাৎ মুনি ঋষি সেজে মাখা মাথায় গলায় সব চন্দন লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে। এক যেন এরা সব কিছুর মধ্যে একটা মিলিয়ে মিশিয়ে দিচ্ছে আর কি, বুঝতে পারছে না। যাতে নরেন্দ্র মোদীর সমস্যা হয়ে গেছে, নরেন্দ্র মোদী বুঝতে পারছে না কি করব, প্রধানমন্ত্রী হব না ধর্মীয় গুরু হব। তবে দু হাজার চব্বিশের রেজাল্টের পরে ওকে কোনো আশ্রমে নিশ্চয়ই যেতে হবে, ওখানেই অধিষ্ঠান করতে হবে।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.